আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ চালানী নকশা, মেয়ে বা ছেলেকে আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বশীভূত করতে পারবেন। সে আপনার বাধ্যগত হয়ে থাকবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে না দেখতে পারলে সে থাকতে পারবে না। অনেক পরীক্ষিত, অনেক শক্তিশালী। প্রয়োগ বিধিটা আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা দুইটা লিখবেন, শনিবার মঙ্গলবার মেশক জাফরান কালি দিয়ে নকশা লিখবেন আর নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন ঘটাও। এইভাবে আপনার উদ্দেশ্যগুলো উল্লেখ করে দেবেন এবং নাম। দুইটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দুটি তাবিজে ভরে একটা আপনি নিজে ধারণ করবেন মাজায় অথবা কোমরে, মাজা কোমরে আপনি একটা ব্যবহার করবেন, আর একটি ফাঁকা কোনো বিরাট ময়দানে গিয়ে দাফন করে দেবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে দেখবেন যার নামের ওপরে কাজটি করেছেন সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, পাগল হয়ে যাবে। অনেক পরীক্ষিত, অনেক শক্তিশালী প্রাচীন জমানার এগুলো নকশা, এগুলোতে কখনো ভুল নেই। তবে সঠিক তরিকায় সঠিক নিয়মে কাজ করলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। তবে এগুলো নকশা অনেক তরিকায় কাজ করা যায়, যেটি সহজ সেটি আমি আপনাদেরকে বলে দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।